Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা ভিডিওটা না টেনে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো আজকে আমি যাব বাপের বাড়ি। তো এই ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখন আমরা রান্না বান্না করে খেয়ে নিয়েছি, আর এখানটা দেখো মা খাচ্ছে। তো আজকের চলো তোমরা সবাই দেখতে থাকো। এখন আমি হব রেডি।
তো এখন দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়ছি, আর এখানটায় দেখো মাও রেডি হয়ে গেছে। তো এখন আমরা যাব টোটো স্ট্যান্ডে, তো ওখান থেকে আমরা টোটো ধরবো। আর আমাকে কেমন লাগছে তোমরা সেটা আমাকে কমেন্টে জানিও। তো দেখতেই পাচ্ছ এখন আমরা টোটোতে করে যাচ্ছি। তো এখান থেকে আমরা টোটোতে করে যাব, তারপর আবার একটা গাড়ি পাল্টাতে হবে। তো এখানটা দেখতেই পাচ্ছ যে আমরা আরও একটা গাড়ি ধরে দেখো চলে যাচ্ছি এখন স্টেশনে। তো ওখান থেকে গাড়িটা পাল্টে নিয়ে এখন দেখো আমরা স্টেশনের দিকে চলে যাচ্ছি। আর এখানে হাসছিলাম কারণ মা একটা কিছু বলছিল, তার জন্য আমার এখানে প্রচণ্ড হাসি পাচ্ছিলো বলে আমি এখানে হাসছি। তো আমাদের যেতে যেতেই না ট্রেনটা মিস হয়ে গেছে, তো তার জন্যে এখন ওয়েট করতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমরা স্টেশনের কাছে চলে এসেছি। তো এবার এখান থেকে কাটতে হবে টিকিট। তো এখন দেখো আমি এখান থেকে টিকিটটা কেটে নিয়েছি। টিকিটটা কেটে নিয়ে এখনও তো ট্রেন আসেনি, তো এখন ওয়েট করতে হবে ট্রেনের জন্য। ট্রেন আসলে ট্রেনে উঠে পড়বো। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি আমি আর মা। তো এখন দেখো ট্রেনটা এখানটায় ছেড়ে দিয়েছে। তো চলো তোমাদেরকে একটু আমি বাইরের ভিউটাও দেখিয়ে দিচ্ছি। তো বাইরের ভিউটা কত সুন্দর তোমরা দেখতেই পাচ্ছ, পুরো সবুজে সবুজ। আর এইগুলো কিন্তু ধান চাষ করেছে অনেকেই। তো এইগুলোই দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে আছে। তো এখন দেখো আমরা ফাইনালি ট্রেন থেকে নেমে গেছি। নেমে কিছুটা হেঁটে এসে এখন চলে যাচ্ছি গাড়ি ধরার জন্য। তো এখান থেকে আমরা অটো ধরে আর কি চলে যাব। তো এখন দেখো আমরা অটোতে করে চলে যাচ্ছি। তো আগে পর্যন্ত তোমরা সবাই দেখতে থাকো।
তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমরা অটো থেকে নেমে আবারও গাড়ি পাল্টে এখন চলে যাচ্ছি। তো আর গাড়ি পাল্টাতে হবে না, এবার সোজা আমি বাপের বাড়ি চলে যাচ্ছি। তো এখন আমরা গাড়িতে করে যাচ্ছি, আর ক্যামেরাটা প্রচণ্ড ডিস আর কি নড়ছিল, কারণ রাস্তাটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। তো এখন দেখো আমরা চলে এসেছি, তো এখানটায় আমরা নেমে গেছি। তো এখন আমরা দেখো হাঁটতে হাঁটতে চলে যাব। আর এখানটায় তোমরা দেখতেই পাচ্ছ আর একটু আগিয়ে এসছে মা। তো এখানটায় মা আমাকে একটু বকাবকি করছিল, বলছে এত লেট হলো কেন, কিসের জন্য লেট হলো। মা আমাকে একটু বকাবকিও করেছিল। আর দেখো আমি এখন চলে এসেছি। তো এখানটায় বাবাও দাঁড়িয়ে আছে। আর এখানটায় দেখো এটা হচ্ছে আমাদের পোষা কুত্তা। তো এই একে কিন্তু আমি প্রচুর মিস করেছি। তো এখন দেখো এসেই ওকে একটু আদর করছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার আসছি পরের ভিডিওয়। টাটা।